যে সমস্ত ইমাম এবং মুয়াজ্জিনরা ছিলেন, নাখোদা মসজিদের ইমাম সাহেব ছিলেন এবং পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে ইমামরা ছিলেন, এবং একই সাথে আমাদের সঙ্গে ছিলেন নিজামুদ্দিন ভাই, এবং তিনি এসেছেন মুর্শিদাবাদ থেকে। আমি তাকে ডেকে নেব সরাসরি। বিষয়টা হচ্ছে যে মুর্শিদাবাদের এই মুহূর্তে পরিস্থিতি কীরকম,
মুর্শিদাবাদের এই মুহূর্তে পরিস্থিতি শান্ত। গত দুদিন আগে অশান্ত হয়েছিল মুর্শিদাবাদের দু একটা জায়গা, সুতি, শামশেরগঞ্জ, জঙ্গিপুর সাব ডিভিশনের কয়েকটা জায়গা, ডোমকলের দু একটা জায়গা ছোট ছোট, কিন্তু ডোমকলে কোনো সমস্যাই হয়নি। সমস্যা তৈরি হয়েছিল জঙ্গিপুরের কয়েকটা জায়গায়। সেইখানে এখন বর্তমানে শান্তি আছে, আছে শান্ত আছে। আমরা কাজ করছি, আমাদের টিম ওখানে কাজ করছে, ইমাম সাহেবরা যথেষ্ট একটা রোল প্লে করছে, মানুষকে বোঝাচ্ছেন, হিন্দু ভাইদের সাথে কথা বলে, হিন্দু পুরোহিতদের সাথে আমরা, যেটা পুরোহিতদের সংগঠন আছে জঙ্গিপুর সোমনাথ দা, ওখানকার অপূর্ব দা, যারা দায়িত্বশীল পুরোহিত সংগঠন, ওদের সাথে আমরা কথা বলেছি, ওদের টিম নামিয়েছি। আমাদের ইমাম সাহেব ওখানে যারা মেহবুব আলম আছে, রফিকুল ভাই আছে, ইসমাইল ভাই, টোটাল টিমকে আমরা নামিয়ে মানুষকে ঘরে ঘরে শান্ত, মানুষকে শান্ত রাখা, সাথে সাথে দুই সম্প্রদায়ের মানুষের যেন মহব্বত তৈরি হয় তার জন্য কাজ করা।
এবং এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা দেখেছি যে সংসদে যে দুশো বত্রিশটা ভোট পড়েছে তার মধ্যে একশো বিরানব্বইটা হিন্দু ভোট, যেটা ওয়াকফ বিল বিরোধী ভোট হিসেবে রয়েছে, সেখানে চল্লিশটা মুসলিম সাংসদ ছিলেন। বিষয়টা হচ্ছে যে এখানে মুর্শিদাবাদের ঘটনায় আমরা দেখছি হঠাৎ করে সেই আন্দোলনটা বিজেপি বিরোধী না হয়ে হঠাৎ হিন্দু বিরোধী হয়ে গেল। এই ঘটনার পেছনে আসল রহস্যটা কি?
এই ঘটনার পেছনে আসল রহস্য হচ্ছে চক্রান্ত। আমরা এটা মনে করছি যে বাইরে থেকে কোনো একটা উস্কানি, এবং আমরা এটা খবর পেলাম যখন প্রথম দিনের প্রথম মিছিলটা আসে, তো সেই মিছিলটাতে ওপর থেকে কোনো একটা বাড়ি থেকে একটা ইট ফেলা হয়েছিল, সেইটাকে কেন্দ্র করে কেউ না কেউ উস্কানি দেয় যে তোমরা অমুক জায়গায় যাও, ন্যাশনাল হাইওয়ে ইত্যাদি ইত্যাদি। ফলে ওইখানে ইয়ং জেনারেশন যারা কারোই কন্ট্রোলে নেই, তো ফলে তারা, আমরা ওটা লক্ষ্য করলাম যে বাইরে থেকে কিছু লোক ঢুকে গেল। এখন আমরা এটা আইডেন্টিফাই করতে পারিনি কারা, সেটা এজেন্সি কাজ করছে, হ্যাঁ বাইরে থেকে লোক এসছে, এবং এটা একটা পূর্ব পরিকল্পনা মনে করছি আমরা।
এটা এটা তো এটা তো পুলিশও বলেছে যে বাইরে থেকে লোক এসছে।
কারণ ওখানে দীর্ঘদিন থেকে হিন্দু মুসলিম যে সম্প্রীতি মুর্শিদাবাদের, এটা একটা বিশাল বড় সর্বজন বিদিত, কোনোদিন হয় না, হঠাৎ করে হচ্ছে, মানে আপনাকে জানতে হবে একটা বড় প্ল্যান পরিকল্পনা আছে।
এখানে একটা জিনিস আমরা দেখলাম যে এটা প্রথমে হলো শামসেরগঞ্জের এখানে একটা যে মিছিলকে কেন্দ্র করে, তারপরে এটা ছড়িয়ে গেল কিভাবে?
এটা ছড়িয়ে গেল ফোনে ফোনের যুগ, এবং হচ্ছে কিছু ঘটনা ভিডিও ছড়িয়ে পড়ছে সোশ্যাল মিডিয়ায়, তারপরে সেটাকে স্টপ করা হয়েছে। আশা করি একটা যখন পরিবেশ খারাপ হয়, একটা বাড়িতে আগুন লাগলে সে আগুনের তাপ সব জায়গাতে লাগে। স্বাভাবিকভাবে একটা গুজব ছড়ায়, ফোনে ফোনে হয়, অনেক জায়গা মিস ইনফরমেশন যায়। এই সমস্ত কারণে তো দুই পক্ষে এরকম ইনফরমেশন যায়। কেউ ওখান থেকে ছোট ছোট ভিডিও দিল্লি পাঠিয়ে দিচ্ছে, সেখান থেকে মিস ইনফরমেশন আসছে, সেটা থেকে একটা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, পরিবেশ খারাপ হচ্ছে। সেই জন্য সবগুলোই আমরা স্টপ করার জন্য অনুরোধ করব।
আমরা দেখলাম যে ওই ঘটনার পরে দফায় দফায় প্রায় পাঁচ ছবার এরকম হামলা হয়েছে এই পক্ষ পক্ষ মিলিয়ে। কিন্তু তারপরে দেখলাম গতকাল সন্ধ্যাবেলায় শামশেরগঞ্জে হিন্দু মুসলিম যৌথভাবে সম্প্রীতির মিছিল তারা বের করেছিল। এটা এইগুলো সুষ্ঠুভাবে, যেমন সম্প্রীতির বাংলা, সেখানে সুষ্ঠুভাবে এইগুলো ঘটছে। আমরা জানি যখনই কোনো ঘটনা ঘটে হিন্দু মুসলিম একসাথে যৌথভাবে মিছিল মিটিং হয়। কিন্তু মুর্শিদাবাদের ক্ষেত্রে আমরা দেখলাম যে সারা বাংলায় শান্তিপূর্ণভাবে এই ওয়াকফ বিরোধী মিছিল মিটিং হচ্ছে, কোথাও অশান্তি নেই। মুর্শিদাবাদে কেন অশান্তিটা?
মুর্শিদাবাদে আমার যেটা মনে হচ্ছে, ওখানে মুসলিম সংখ্যা বেশি, কিছু মাথা গরম ব্যক্তি থাকতে পারে, তাদেরকে নিয়ে আপনার একটা যেন পায়ে পা বাঁধিয়ে ঝগড়া লাগানোর একটা প্ল্যান দেখা যাচ্ছে। মুসলিমরা মাথা গরম করলে ওদের ফায়দা, ওইখান থেকে শুরু হলে সেটা চারিদিকে ছড়িয়ে দিতে সুবিধা। আর এমনি তো মুর্শিদাবাদ মালদাকে নিয়ে দিল্লির সবসময় মাথা ব্যথা, খারাপ ধারণা মনে হচ্ছে।
শুভেন্দু অধিকারী তো কয়েক মাস আগে থেকে মুর্শিদাবাদ মালদাকে টার্গেট করে রেখেছিল।
হ্যাঁ, এইটাই তো আমাদের বক্তব্য যে তারাও তো ভারতের নাগরিক, তারা ওখানে শান্তি প্রতিষ্ঠা করতে ম্যাক্সিমাম লোক কাজ করছে। কোথাও দু চারটে লোক যদি এরকম হয়, তাদেরকে টার্গেট করে তাদেরকে আরও উস্কে দেওয়া, এটাও তো অন্যায়। সেই অন্যায়ের পাল্টা অন্যায় তো ঠিক না। আমরা ওটাকে কন্ডাম করছি যে পাল্টা অন্যায় কোনো না হওয়া উচিত। সেরকম
এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা দেখছি যে যেমন হিন্দুদের মধ্যে একটা অংশ যারা বিজেপি করে তারা উগ্র মুসলিম বিদ্বেষী, ইসলাম মুসলিমদের মধ্যেও দেখছি এই যে উগ্র যারা যে ছেলেপেলে, অল্প বয়সী ছেলেপেলে, তাদের মধ্যেও এই যে হিন্দু হঠাৎ কিছু ঘটলেই রাস্তা অবরোধ, হাইওয়ে অবরোধ বা মুসলিমদের হিন্দুদের দোকানপাট ভাঙচুর, এই মেন্টালিটিটাও গ্রো করছে। এটা কি সোশ্যাল মিডিয়ার এফেক্ট?
এটা অন্যায় এবং এটা সোশ্যাল মিডিয়ার ইফেক্ট। কারণ মানুষ চোখে যেটা দেখছে অনেক সময় ভাবছে না, এই জন্য ভাবতে অবজারভেশন করা উচিত। তার জন্য মনে করি দুই সম্প্রদায়ের যে ইয়ং জেনারেশন, তাদেরকে বলবো যে গার্জেনদের কথা মানে এখন কোনো গার্জেনদের কথা অনেক সময় মানছে না। এই জেনারেশনটা খুবই বিপজ্জনক। অনুরোধ করব তাদেরকে যে তারা ঠান্ডা মাথায় চলার জন্য, সেটা উভয় সম্প্রদায়ের। এটা আমরা দেখেছি যে হিন্দু ভাই তারাও বলে যে ওই জেনারেশনটা আমাদের কন্ট্রোলে নাই, মুসলিমরা আমরাও বলি যে ওই জেনারেশনটা আমাদের কন্ট্রোলে নাই। সোশ্যাল মিডিয়ার প্রভাব এটা, বাইরে থেকে যেটা দেখছে শুনছে বিবেচনা না করে রিয়াকশান দিচ্ছে।
আমি গতকাল একটি ভিডিওতে বলতে গিয়ে বলেছিলাম যে কুড়ি পঁচিশ বছর পঁচিশ বছরের নিচে ছেলেপেলেদের বিশেষ করে এই ধরনের মিছিলে যাতে অংশগ্রহণ করতে না পারে তার জন্য কোনো একটা নির্দেশ জারি করা উচিত। আপনার কি মনে হয়?
হ্যাঁ, আমারও তাই মনে হয়। এবং কোনো মিছিল মিটিং যাই হোক, যে রেপুটেড ভালো অর্গানাইজেশন যারা আছে, যারা মাথা আছে, যাদের কন্ট্রোল আছে, তাদেরকে এটা অনুমতি দেওয়া হোক অর্গানাইজ করার।
যাদের কন্ট্রোল আছে আর কি, অর্গানাইজ করার।
এবং কেউ যুব সম্প্রদায় যা ওই ওরা যেন না উঠে পড়ে, এটা একটা প্রশাসনকে দেখতে বলবো। আমাদের যারা শুভবুদ্ধি সম্পন্ন এবং জনপ্রতিনিধি, আমি মনে করি জনপ্রতিনিধিদের ভূমিকা কিন্তু এখন খুব একটা ভালো নয়, কারণ জনপ্রতিনিধিরা ইলেকশনের সময় ভূমিকা রাখবে আর এই এই সময়তে ভূমিকা রাখবে না, এটা কিন্তু ঠিক নয়। কারণ ভোট সামনে আসছে বা সব সময়তে তাদের একটা দায়িত্ব থাকে, তারা মূল ফ্রন্টে এসে প্রয়োজনে তারাই নেতৃত্ব, আন্দোলনের নেতৃত্ব দিক না, তারাই কন্ট্রোল করুক, তাদেরকে দেখে মানুষ আশ্বস্ত হয়, ভরসা করে। কিন্তু দেখছি এখন সব মনে হচ্ছে যে একটা নির্দিষ্ট গোষ্ঠীর দায়িত্ব এটাকে কন্ট্রোল করা। আরে অন্যায় হলে প্রতিবাদ করা সবারই কর্তব্য, সেটাই মনে করি। কারণ হিন্দু ভাইরা যখন নিয়ে এসছে, মুসলিমদের মা ভালো ভালো যারা জনপ্রতিনিধি ভাই তোমরা এগিয়ে আসো, আর হিন্দুরা যখন এগিয়ে আসছে তো তোমরা এগিয়ে এসে এটাকে টেক আপ করছো না কেন? সবাই সেই জন্য সবাইকে এগিয়ে আসতে হবে, এটা অনুরোধ করবো।
এখানে একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে পুরো পরিস্থিতি এখন যা চলছে তাতে আমরা কি কৃষক আন্দোলন থেকে শিক্ষা নিতে পারি না? সেখানে তারা কোনো সাধারণ মানুষকে বিরক্ত না করে, সাধারণ মানুষের অত্যাচার না করে ধারাবাহিকভাবে তারা কিন্তু আন্দোলন করেছে এবং বিজয় লাভ করেছিল। তো এই আন্দোলনটা তো দীর্ঘমেয়াদী আন্দোলন, ওখানে কৃষকদের জমি কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল, এখানেও মুসলিমদের ধর্মীয় সম্পত্তি কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে।
একই একই আমারও এক শিক্ষা নেওয়া উচিত, একমত, এবং ওইভাবে ঠান্ডা মাথায় লং টার্মকে সামনে রেখে সিস্টেম মেনটেন করে এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে সাথে নিয়ে।
শিক্ষা নেওয়া উচিত ওই আন্দোলন।
শুধু মুসলিমরা আন্দোলন করবে এটা তো ভুল সিস্টেম না, কারণ এখানে যারাই গণতন্ত্রের প্রেমী, সংবিধানের পক্ষে যারা, যারা ফ্যাসিস্টের বিরোধী, যারা দেশের ভালো চায়, সবাইকে সাথে নিয়ে করতে হবে। কারণ সংসদের সেটাই তা দেখলাম যে আমাদের প্রচুর হিন্দু ভাই তারা এতগুলো এমপি ভোট দিল এবং তারা বিরোধিতা করলো, বরং আমাদের থেকে তারা ভালো বক্তব্য।
সংসদে তো মানে হিন্দু,
আমি তো দেখছিলাম পার্লামেন্টে এক একটা সাংসদ যার বক্তব্য তথ্য দিচ্ছে, অনেক মৌলানারা তারা সেই তথ্য রাখে না, আমরাও অনেক সময় তো। ফলে এইটা একটা সুন্দর একটা ভালো উদাহরণ যে আমাদের সবাইকে নিয়ে একটা সঠিক ওয়ে ঠিক করা দরকার, হিউমেজিক্যালি কিছু হয় না।
এখন মুর্শিদাবাদের পরিস্থিতি কি ঠান্ডা?
এখন মুর্শিদাবাদে বর্তমানে শান্ত, এখন স্টেট মানে প্রশাসন, সেন্ট্রাল প্রশাসন সবাই এটা টেক ওভার করেছে। আমরা ভেবেছি যে আমাদের যে অল ফেথ অ্যাসোসিয়েশন বা সর্বধর্ম সমন্বয় সমিতি আমরা গঠন করেছি, কিছুদিন শান্ত হলে সেখানে আমরা সব সম্প্রদায় মানুষকে নিয়ে আমরা একটা শান্তি মিছিল ওখানে করব।
ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা নিজামুদ্দিন দার সঙ্গে কথা বলছিলাম যে এইখানে পরিস্থিতি এখন ঠান্ডা, এখানে সেন্ট্রাল এবং স্টেট তারা প্রশাসনিক এখন কন্ট্রোল নিয়ে নিয়েছেন, ফলে কয়েকদিনের মধ্যে ঠান্ডা হয়ে গেলে সেখানে শান্তি মিছিল করবেন। গতকাল কিন্তু সেখানে শান্তি মিছিল হয়েছে। অ্যাকচুয়ালি কি হয়, প্রত্যেকটা সম্প্রদায়ের মধ্যে কিছু উচ্ছৃঙ্খল যুবক থাকে যারা উস্কানিতে বিশ্বাস করে, ফেক নিউজে বিশ্বাস করে এবং উস্কানিতে পা দিয়ে এমন কিছু কাণ্ড ঘটিয়ে বসে যেটা স্বাভাবিক সুস্থ শান্তিপ্রিয় সমাজ ব্যবস্থা বা একটা পরিবেশকে ধ্বংসের দিকে নিয়ে যায়। ফলে কৃষক আন্দোলন দিকে শেখা উচিত। যে বিষয় বক্তব্যটা আমি এই গত দু তিন দিন ধরে আপনাদের সামনে তুলে ধরছিলাম, নিজামুদ্দিন সাহেব তিনিও কিন্তু সেই একই বক্তব্য, মানে আলাদা কিছু নেই। আমার সঙ্গে কিন্তু কোনো দ্বিমতই দেখলাম না যে আমি কিছু বলছি তার সাথে উনি দ্বিমত, কিন্তু পুরোপুরি একই মত, সহমত, এবং তার বক্তব্য কিন্তু যথেষ্ট যুক্তিপূর্ণ এবং বাস্তবধর্মী এবং মানবিকতা মেনটেন করে সমাজকে সুস্থ রাখতে হবে, সেই বার্তাটাই তিনি কিন্তু দিয়েছেন। যাই হোক, এখন প্রেস ক্লাব থেকে সরাসরি আপনাদেরকে লাইভ করলাম। বাকি ইমামরা অনেকক্ষণ বসেছিলেন, তারা বেরিয়ে গেছেন। লাস্ট ওনার সঙ্গেই আমরা কথা বললাম। তো এখনকার মতো এতটাই। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আজ আজ রাত নটার লাইভ দেখতে ভুলবেন না, খুব গুরুত্বপূর্ণ লাইভ আছে। মুর্শিদাবাদের বিভিন্ন ধরনের ঘটনার যে ভিডিওগুলো আপনারা সামনে পাচ্ছেন তার গ্রাউন্ড রিপোর্ট, তার ফ্যাক্ট চেকিং রিপোর্টটা আজকে আপনাদের সামনে তুলে দেবো। তাতে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে যে এই ঘটনার পেছনে অ্যাকচুয়ালি কারা কারা জড়িত, পুলিশ, প্রশাসন, বিএসএফ, আরএসএস, মুসলিম সংগঠন বা এই সমস্ত উগ্র যে সমস্ত দাঙ্গাবাজরা রয়েছে তারা, না আরও অনেক অনেকে জড়িত আছে। সে পুরো বিষয়টা সামনে আসবে। এবং যে সমস্ত ভিডিওগুলো আপনারা সামনে পাচ্ছেন, কোনো কোথাও মহিলাদের ইন্টারভিউ, তারা নাকি ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে, কোথাও দোকানপাট লুট করা হচ্ছে, কোথাও দোকানপাট ভাঙা হচ্ছে, কারোর বাড়ি জ্বালানো হচ্ছে, এরকম বহু ভিডিও আপনারা দেখেছেন। সমস্ত ভিডিওর সত্যতা নিয়ে একদম ফ্যাক্ট চেক করে সঠিক তথ্য এবং গ্রাউন্ড রিপোর্ট আপনাদের সামনে আজ রাত নটায় তুলে ধরবো। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর এই ভিডিওটা বেশি করে শেয়ার করুন যাতে আরও বেশি মানুষ জানতে পারে এই বিষয় সম্পর্কে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।